অরুণের বিয়ে হচ্ছে সুহাগ কমিউনিটি সেন্টারে। অরুণ হলো আমাদের স্কুল জীবনের বন্ধু। বন্ধু বললে বাড়িয়ে বলা হয়। স্কুলে আমি ওর সঙ্গে পড়েছি। অরুণের ধারণা আমি ওর জন্যে খুব ব্যস্ত এবং আমাদের বন্ধুত্ব আরসিসি কনক্রিটের মতো। সে একদিন পরপরই অফিসে টেলিফোন করে আন্তরিক ধরনের একটা স্বর বের করে বলে, দোস্ত, তোর কোনো খোঁজ নাই, খবর নাই, ব্যাপারটা কি? বাসায় যখন তখন আসে, ভাবি ভাবি বলে সরাসরি বেডরুমে ঢুকে যায়। তার বোধ হয় ধারণা আন্তরিকতা দেখানোর প্রধান শর্ত হলো বেডরুমের বিছানায় পা এলিয়ে বসে গল্প করা। অরুণের ওস্তাদি ধরনের আলাপ আমার সব সময় অসহ্য বোধ হয়। উপায় নেই বলেই সহ্য করতে হয়। অরুণটা গাধা ধরনের, আমি যে তাকে দু চোখে দেখতে পারি না এটা সে জানে না। কমিউনিটি সেন্টারে পৌঁছে দেখি দুটা ব্যাচের খাওয়া শেষ হয়ে গেছে। তারপরেও লোকজন যা আছে মনে হচ্ছে আরও 4-5 ব্যাচ খাবে। অরুণ আমাকে বলল, তুই গাধার মতো দেরি করলি, আশ্চর্য, সামান্য সেন্সও তোর নেই, ছাগল কোথাকার, বউ আসেনি? আমি কিছু বললাম না, হাসলাম। অরুণ বলল, আবার ঝগড়া? আমার বিয়ের দিনটায় বেছে বেছে ঝগড়া করলি? মাফ করে দে, যা খেতে বস, তোর শ্বশুর এসেছেন, তোকে খুঁজছেন। কেন? কে জানে কেন? তুই খেতে বস, সবাই যে হারে খাচ্ছে খাওয়াটা শর্ট পড়ে যাবে, দেরি করলে কিছুই খেতে পাবি না। ভিডিও হচ্ছে বুঝলি, মনে করে তোর ভাবির সঙ্গে ছবি তুলিস, একটা রেকর্ড থাকুক। আমি খেতে বসে গেলাম। এতটা খিদে লেগেছে নিজেও বুঝিনি। রান্না ভালো হয়েছে, অনেকেই দেখি চেয়ে চেয়ে ডাবল রোস্ট নিচ্ছে, আমিও নিলাম। পোলাও বোধ হয় নতুন করে রান্না হয়েছে, আগুন গরম, খাসির রেজালা থেকে চমৎকার গন্ধ আসছে। এই যে মিজান, তাকিয়ে দেখি আমার শ্বশুর সাহেব। আমার শ্বশুর সাহেব বিয়ে করার পর হারে বুড়ো হতে শুরু করেছেন। রোজ অনেকখানি হয়ে বুড়ো হয়ে যান। বিয়ে উপলক্ষে তিনি একটা কালো আচকান পরেছেন, সম্ভবত এই জিনিস যৌবনকালে বানিয়েছেন। আচকানও তার মতো বুড়ো হয়েছে। বেচারাকে দেখাচ্ছে সার্কাসের লোম ওঠা ভালুকের মতো। আমি তাকে দেখে উঠে দাঁড়ালাম। উনি হৈ হৈ করে উঠলেন, দাঁড়াচ্ছ কেন, বসো বসো, রোবা বাসায় আছে, এই খবরটা তোমাকে জানাতে বলল তোমার শাশুড়ি। কে বাসায় ফিরেছে? রোবা। তোমার শাশুড়ি তোমার বাসায় টেলিফোন করেছিল, সে ধরল। সে নাকি বাসাতেই ছিল, ঘুমিয়ে পড়েছিল, তুমি তাকে রেখে চলে এসেছ, এই নিয়ে মন খারাপ করেছে। আমি বুড়োর দিকে হতভম্ব হয়ে তাকিয়ে রইলাম। গাধাটা এসব বলে কি? বুড়ো ভালুকের মতো মাথার নাট বল্টু কি খুলে পড়ে গেছে? কোথায় না কোথায় রং নাম্বার করেছে। আমি খাওয়া ছেড়ে উঠে পড়লাম, আমার রুচি নষ্ট হয়ে গেছে। আমি হাত ধুচ্ছি। অরুণ ছুটে এসে বলল, ব্যাপার কি রে, খাওয়া শেষ? হুম।
খাওয়া কেমন হয়েছে? ভালো, খুব ভালো। পোলাও শর্ট পড়ে গিয়েছিল, নতুন করে রাঁধতে হলো। অন্য মানুষদের বিয়েতে গোশত শর্ট পড়ে, রোস্ট থাকে না, রেজালা থাকে না। আমার বেলায় শর্ট পড়ল পোলাও। How strange. দোস্ত যাই। যাই মানে? What do you mean by যাই? তোর ভাবির সঙ্গে দেখা হয়েছে? না। যা দেখা কর, ভিডিওওয়ালাকে বলে দিচ্ছি ভিডিও করবে। বাসায় যাওয়া দরকার, রোবার জন্য চিন্তা লাগছে। খামাখা চিন্তা করবি না, আয় তো আমার সঙ্গে, তোর ভাবির সঙ্গে আলাপ করিয়ে দিই। আজকালকার বউরা আগের দিনের মতো না, জুবুথুবু হয়ে লম্বা ঘুমটা টেনে বসে থাকে না। এরা হড়বড় করে কথা বলে, বিনা কারণেই হিস্ট্রিয়া রোগীর মতো হাসে। অরুণের বউয়ের হাসি শোনার সময় এখন নেই। আমাকে বাসায় যেতে হবে, এমনভাবে যেতে হবে যেন কারো চোখে কোনো অস্বাভাবিকতা ধরা না পড়ে। বাসায় ফিরলাম রাত 10টায়। আশ্চর্য কাণ্ড, শোবার ঘরে বাতি জ্বলছে। এর মানে কি? আমার স্পষ্ট মনে আছে আমি বাতি নিভিয়ে ঘর থেকে বের হয়েছি। ধক করে বুকে একটা ধাক্কা লাগলো। চাবি হাতে বন্ধ দরজার সামনে দাঁড়িয়ে আছি, পায়ের শব্দ পাচ্ছি। ঘরের ভেতর চটি পায়ে কেউ একজন হাঁটছে। নিশ্চয় মনের ভুল। বাতিটাও কি মনের ভুলে জ্বালিয়ে গেছি? হয়তো আমি ভুল করে বাতি জ্বালিয়েই এসেছি। পুরো ব্যাপারটা ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে, খুব ঠান্ডা মাথায়। বোঝাই যাচ্ছে আমার স্নায়ু উত্তেজিত, মাথায় হয়তো রক্ত উঠে গেছে। আমার শ্বশুর সাহেবই বা এটা কি করে বললেন? সব কিছুর একটা লজিক্যাল এক্সপ্লেনেশন থাকে, এরও নিশ্চয় আছে। আমি দরজা না খুলে রাস্তার দিকে রওনা হলাম। মোড়ে একটা চায়ের দোকান আছে, এক কাপ চা খাবো, একটা সিগারেট খাবো, পানও খাওয়া যেতে পারে। এই ফাঁকে চিন্তা করে বের করব হচ্ছেটা কি। ব্যাখ্যা অবশ্যই আছে। 6-এর সঙ্গে 1 যোগ করলে তবেই 7 হয়, আপনা আপনি 7 হয় না। চা খেতে খেতে আমি ব্যাপারটা কি ঘটেছে তার একটা গ্রহণযোগ্য সিনারিও তৈরি করলাম। আমার শাশুড়ি পিঠের ব্যথায় ক্লান্ত হয়ে বিছানায় শুয়েছিলেন। তার হাতের কাছেই টেলিফোন। তিনি পিঠের ব্যথার জন্য কড়া ধরনের সিডাকটিভ খান, কাজেই তার আধো ঘুম আধো জাগরণ অবস্থা। এই অবস্থায় টেলিফোন বাজল। তিনি টেলিফোন ধরার জন্য হাত বাড়ালেন এবং টেলিফোন ধরার আগেই ঘুমিয়ে পড়লেন। রোবার সঙ্গে কথাবার্তার অংশটি তিনি স্বপ্নে দেখলেন। স্বপ্নটা তার অবচেতন মন তাকে দেখালো। স্বপ্ন ভাঙার পর স্বপ্নটাকেই তার সত্যি মনে হতে লাগলো। আমার শ্বশুর সাহেব তখন বেরুচ্ছেন, তাকে তিনি রোবার কথাটা বলে দিলেন। সত্যি ভেবেই বললেন, এই হচ্ছে ব্যাপার। একটা ব্যাখ্যা দাঁড় করানো গেছে, এতেই আনন্দিত বোধ করছি, নিশ্চিন্ত বোধ করছি। একটা ব্যাখ্যা যখন দাঁড় করানো গেছে, আরও ব্যাখ্যা নিশ্চয় দাঁড় করানো যাবে। আমি পান মুখে দিয়ে ফিরে এলাম।
তালা খুলে ঘরে ঢুকলাম। কেন জানি ইচ্ছা করলো দরজাটা খোলা রাখতে। পর মুহূর্তেই মনে হলো এত বড় বোকামি কখনোই করা ঠিক হবে না। দরজার দুটা সিটকানি বন্ধ করলাম। ডেড বডি সরাবার কাজ এখন শুরু করতে হবে। আমি শোবার ঘরে ঢুকলাম। রোবা ঠিক আগের ভঙ্গিতে শুয়ে আছে। শুধু শুধুই একটা আজে বাজে ধরনের ভয়ে এতক্ষণ কুকড়েছিলাম। ফ্যানটা বন্ধ করে দিয়েছি বলেই বোধহয় ঘরটা গুমটি হয়ে আছে। ফ্যান ছাড়লাম। বাতাসে রোবার মাথার চুল উঠছে। সেই চুলের দিকে তাকিয়ে হঠাৎ ভয়াবহ ধরনের চমক খেলাম। রোবা তো এভাবে শুয়েছিল না। আমি তার মুখ দেয়ালের দিকে ফিরিয়ে দিয়েছিলাম। সে পাশ ফিরল কিভাবে? তার চোখও খোলা। চোখ তো বন্ধ ছিল। চোখ খোলা হলেও এই চোখ জীবিত মানুষের নয়। চোখে পলক পড়ছে না। রোবা পলকহীন চোখে তাকিয়ে আছে মেঝের দিকে। না না, মেঝের দিকে না, সে তো আমার দিকেই তাকিয়ে আছে। একটু আগেই তো দেখেছি মেঝের দিকে তাকিয়েছিল। Something is wrong, something is very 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 wrong. গরম লাগছে। আমার কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে। আমি কি ভয় পাচ্ছি? মানুষেরা ভয় পাওয়ার একটা শেষ সীমা আছে। আমি কি সীমা অতিক্রম করে যাচ্ছি? হে মানব সন্তান, তুমি সীমা অতিক্রম করিও না। সীমা অতিক্রমকারীকে আমি পছন্দ করি না। এগুলি কার কথা? কোরআন শরীফের কোন সূরায় আছে? নিঃশ্বাস ফেলার মতো শব্দ হলো। কে নিঃশ্বাস ফেলল? রোবা? মৃত মানুষ কখনোই নিঃশ্বাস ফেলে না। আমি যা শুনছি তা আমার নিজেরই নিঃশ্বাসের শব্দ, কিংবা বাতাসের শব্দ, কিংবা আমি নিজের অজান্তেই ডাকলাম, রোবা। সঙ্গে সঙ্গে কেউ একজন বলল, হুম। না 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 না, রোবা এটা বলতেই পারে না। ওই তো তার মুখ হা হয়ে আছে, জিহ্বা খানিকটা বের হয়ে আছে, পলকহীন চোখে সে তাকিয়ে আছে। মৃত মানুষ কথা বলে না। বাতাসের শব্দই আমার কাছে উহ ধ্বনির মতো মনে হয়েছে। আমার মাথা এলোমেলো হয়ে গেছে। আমাকে যা করতে হবে তা হলো এই ঘর থেকে বের হয়ে যেতে হবে, স্নায়ু ঠান্ডা করতে হবে। কাবার্ডে ব্রান্ডি আছে, সামান্য ব্রান্ডি খাবো, তারপর ঠান্ডা পানি দিয়ে মাথাটা ধুয়ে ফেলবো। আমার মস্তিষ্ক মনে হয় অক্সিজেন কমে যাচ্ছে। অক্সিজেন কমে গেলে মানুষ হ্যালোসিনেশন দেখতে শুরু করে। ঘর থেকে বেরোবার আগে একবার ভালো মতে রোবার দিকে তাকালাম। বড় বড় করে নিঃশ্বাস নিলাম। প্রচুর অক্সিজেন নিতে হবে, ব্রেইনের যেন অক্সিজেনের অভাব না হয়। আমি বসবার ঘরের দিকে রওনা হতেই স্পষ্ট শুনলাম কেউ একজন পাশ ফিরল। খাট মটমট করে উঠল। নিঃশ্বাস ফেলার শব্দও যেন হলো। কেউ কি থুথু ফেলছে? একটু থুহ শব্দ যেন শুনলাম। আমি বসার ঘরে চলে এলাম। চায়ের কাপের আধা কাপ ব্রান্ডি একসঙ্গে গলায় ঢেলে দিলাম। তীব্র ঝাঁঝালো স্বাদ। মনে হচ্ছে শরীরের সমস্ত আয়ু পুড়িয়ে তরল আগুন নিচের দিকে নামছে। ভয়টা কমে গেছে।
জিনিসটা আরও আগেই খাওয়া উচিত ছিল। আমি জানি এখন যদি শোবার ঘরে যাই দেখব সব স্বাভাবিক। রোবার মুখ দেয়ালের দিকে ফেরানো, চোখ বন্ধ। বাথরুমে ঢুকে আমি মাথায় পানি ঢাললাম। কাজটা বোকার মতো হয়ে গেল। আমার টনসিলের সমস্যা আছে, ঠান্ডা লেগে বিশ্রী ব্যাপার হবে। টেলিফোন বাজছে। টেলিফোন বাজছে শোবার ঘর থেকে। এর মানে কি? টেলিফোন বসার ঘরে ছিল, তার টেনে শোবার ঘরে কে নিয়ে গেছে? না না, এত অস্থির হবার কিছু নেই। নিশ্চয় আমি কোনো এক সময় টেলিফোন শোবার ঘরে নিয়ে গিয়েছিলাম। যেহেতু বড় উত্তেজনার মধ্যে আছি, কিছুই মনে থাকছে না। আমি টেলিফোন ধরলাম। একবারও খাটের দিকে তাকালাম না। দরকার কি? টেলিফোন আসার ভালো হয়েছে, মন কিছুটা হলেও কেন্দ্রীভূত হবে। হ্যালো, কে? মিজান ভাই? আমি লিনা। রোবাপার ঘুম ভেঙেছে? হুম। কি বললেন বুঝতে পারিনি। একবার ভেঙেছিল, আবার ঘুমিয়ে পড়েছে। আপনি কি কাজের মেয়ে দুটির কথা তাকে বলেছেন? হ্যাঁ। আপা কি বলল? কিছু বলেনি, কথা শুনেই আবার ঘুমিয়ে পড়েছে। কিছুই বলেনি? না। আপনার মধ্যে ঝগড়া চলছে না তো? আপনাদের মধ্যে ঝগড়া চলছে না তো? আমার কেন জানি মনে হচ্ছে রোবা আপা ঘুমের ভান করে পড়ে আছে। ভানটান না, গভীর ঘুম। হ্যালো মিজান ভাই, আমার ধারণা আপনাদের মধ্যে সিরিয়াস ঝগড়া হয়েছে। বলুন তো ঠিক ঠিক কি না? আমি কয়েক মুহূর্ত চিন্তা করলাম। অনেকক্ষণ ধরে যে বড় ধরনের বোকামি করছি তা ধরা পড়ল। কেন আমি বোকার মতো বলছি রোবা ঘুমিয়ে আছে? আমার বলা উচিত রোবা বাসায় নেই। পুলিশই ঝামেলা হতে পারে। পুলিশ আর কিছু পারুক না পারুক দুনিয়ার মানুষকে প্রশ্নে প্রশ্নে ব্যতিব্যস্ত করতে পারে। লিনাকে খুঁজে বের করে তারা বলবে, আপনার নাম লিনা? লিনা ভয়ে আধমরা হয়ে বলবে, জি। ঘটনার দিন রাতে আমি টেলিফোন করেছিলাম। টেলিফোনে কি কথা বলেছি দয়া করে বলুন। কোনো পয়েন্ট বাদ দেবেন না। ভালো কথা, টেলিফোন কনভারসেশনের কোনো পর্যায়ে কি মিজান সাহেব বলেছেন যে মিসেস রোবা বাসায় আছেন, ঘুমোচ্ছেন? এ জাতীয় ঝামেলায় যাওয়াই যাবে না। কাজেই লিনাকে আমার বলে দেওয়া উচিত যে রোবা বাসায় নেই। হ্যালো মিজান ভাই, আপনি চুপ করে আছেন, কিছু বলছেন না। কি বলবো? রোবা আপার সঙ্গে কি আপনার ঝগড়া হয়েছে? হুম। উনি যথারীতি রাগ করে বাসা ছেড়ে চলে গেছেন, তাই না? হ্যাঁ। দেখলেন আমি কেমন চট করে ধরে ফেললাম? প্রথম যখন আপনাকে টেলিফোন করলাম তখনই আপনার গলা শুনেই বুঝে ফেলেছি যে আপনি সত্যি কথা বলছেন না। এখন দয়া করে সত্যি কথাটা বলুন। ও রাগ করে সন্ধ্যার একটু আগে বাসা ছেড়ে চলে গেছে। আমি খুব দুশ্চিন্তায় পড়েছি। শুধু শুধু চিন্তা করবেন না। রুবাপার মার বাসায় খোঁজ করেছিলেন? করেছিলাম, ওখানে নেই। তার ছোট বোনের বাসায়? ওখানে ফোন করিনি। আচ্ছা লিনা, তুমি কিছু মনে করো না। ইয়ে মানে, না থাক। বলুন না কি বলবেন।
ওর কি কোনো মানে ইয়ে না মানে কোনো ছেলের সঙ্গে ইদানিং? লিনা খুব হাসছে, মনে হলো দারুণ মজা পেয়েছে। হাসি থামিয়ে বলল, আচ্ছা মিজান ভাই, বাড়ির বউদের আপনারা এমন হালকা ভাবেন কেন? তুমি তোমার আপাকে কিছু বলো না যেন, ও মনে কষ্ট পাবে। কষ্ট তো অবশ্যই পাবে, আমি কিছু বলবো না। শুনুন মিজান ভাই, আমি কিছু বলবো না। আপনি বোধহয় উডু কথাবার্তা শুনেছেন, শুনেই আপনার আক্কেল গুড়ুম হয়েছে। উডু কথা কিছু আছে নাকি? মনসুর সাহেবকে নিয়ে অনেকবার গুজগাজ ফিসফাস হয়, ওইসব কিছু না। ও আচ্ছা, মনসুর সাহেবের টেলিফোন নাম্বার তোমার কাছে আছে? হ্যাঁ আছে। আপনি কি সেখানে টেলিফোন করবেন? খবরদার না। তুমি টেলিফোন নাম্বারটা দাও না। দিচ্ছি, আপনি কিন্তু ভুলেও বলতে পারবেন না কোত্থেকে টেলিফোন নাম্বার পেয়েছেন। আচ্ছা, বলবো না।